কোনো মেশিনের হলারে যদি ধান ঢেলে দেয় ধান বার হয়ে যায়, ধান ঢেলে দেয় ধান বার হয়ে যায়, তাহলে বোঝা যাবে দোষ কার? হলার ম্যানের। আর যে মসজিদে সুদারু ঢোকে, বেনামাজি ঢোকে, ঘুষারু ঢোকে, চোর ঢোকে, জেনাকার ঢোকে, আবার জেনাকার বাইরে আসে, চোর বাইরে আসে, সুদারু বাইরে আসে, তাহলে বোঝা যাবে যে ওই হলার ম্যানেরই দোষ, ওই মসজিদের দায় ড্রাইভার তারই দোষ। কথা কন না গা? তুমি চাউল লাল হলে হলার মানব তুমি চাপে ধরো, তো তোমার মসজিদে ফিল আরদিমান আহানা সুলতান আল্লাহি ফিল আরদিম আহানাহুল্লাহ। আমার রসুলের হাদিস, জুমার দিনে প্রতিদিন শুক্রবারে এই হাদিসটা তেলাওয়াত করা হয়। ওয়া সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদিমান আহানা সুলতানাল্লাহি ফিল আরদিমান আহানাহুল্লাহ। ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ, ধরে কোন আল্লাহু আকবার। এই ন্যায়পরায়ণ শাসক কায়েমের যারা বিরোধিতা করে, আমার নবী বলেছেন পাক জবানে তারা যেন স্বয়ং আল্লাহর সাথে বিরোধিতা করল। কি বাংলাদেশে বেশিরভাগ বেশিরভাগ মৌলবীরা ইসলাম বিজয়ের জন্য বাধা, সাধারণ মানুষের কোনো দোষ নাই। মাথায় টুপি, গায়ে জুব্বা পাগড়ি দিয়া তারা ইসলাম কায়েমের বাধা দেয়। অথচ মসজিদে যা খতিবগিরি করে, মোতাল্লিগিরি করে, মাদ্রাসার চাকরি করে, বক্তৃতা করে। আমার রসুল বলছেন যারা ইসলাম ন্যায়পরায়ণ শাসক কায়েমের বাধা দিবে তারা স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। আল্লাহর বিরোধিতা করার পর সে যদি মদিনার রওজায় রিয়াজুল জান্নায় যদি নামাজ পড়ে, তার নামাজকে আল্লাহ কবুল করবে? আজকে জাতি কোথায়? আমরা ঠিক মতো বলতে বুঝ পারছি না, বুঝাতে পারছি না। বলুন তো, আপনাদের এখানে রাইস মিল আছে? রাইস মিল নাই? তে জোরে হল না কেউ আওয়াজ। রাইস মিল মানে ধান বানা মেশিন, তাই না? আচ্ছা বলেন তো, মেশিনে ধান নিয়ে গেছেন, চাউল যদি লাল হয় দোষ কার? আবার কয় ড্রাইভার। যাই গাড়ি চালায় তাই হলো ড্রাইভার, আর যাই মেশিনের ধান বাগে তার নাম হলো হলার ম্যান। চাউল যদি লাল হয়, সাপ না হয়, তাহলে দোষ হলো হলার ম্যানের। তাহলে ওটা হলো চাউল তৈরির হলার, আর মসজিদ হলো মানুষ তৈরির হলার। কতক্ষণ কোনো মেশিনের হলারে যদি ধান ঢেলে দেয় ধান বার হয়ে যায়, ধান ঢেলে দেয় ধান বার হয়ে যায়, তাহলে বোঝা যাবে দোষ কার?
হলার ম্যানের। আর যে মসজিদে সুদারু ঢোকে, বেনামাজি ঢোকে, ঘুষারু ঢোকে, চোর ঢোকে, জেনাকার ঢোকে, আবার জেনাকার বাইরে আসে, চোর বাইরে আসে, সুদারু বাইরে আসে, তাহলে বোঝা যাবে যে ওই হলার ম্যানেরই দোষ, ওই মসজিদের দায় ড্রাইভার তারই দোষ। কথা কন না গা? তুমি চাউল লাল হলে হলার মানুষ তুমি চাপে ধরো। তো তোমার মসজিদে যতগুলা মানুষ নামাজ পড়ে প্রত্যেকটা মুসল্লির খবর ইমামের খাতায় থাকতে হবে। আমার বাংলাদেশে কোন গ্রামে সাড়ে পনেরো আনা লোকের বেশিরভাগ কিস্তির সাথে জড়িত। আপনাকে কি কিস্তি আছে? কোনো মর্দ কিস্তি দেয় না, দেয় আপনার স্ত্রী। ওই ব্র্যাক, গ্রামীণ ব্যাংক, তারপরে আশা, নিরাশা, ঠ্যাং ভাঙ্গা, বুড়া টাঙ্গাইল, চ্যাংড়া টাঙ্গাইল, সব কোম্পানির এই এনজিও ওই মহিলা দেয় আপনার আমার স্ত্রী গুরুপদ বসায়। কয় তোর স্বামী, তোর বউ আছে লিয়ায়। ওরা জানে যে পুরুষক দিলে ওই লোন লিয়ায় হেরে ঢাকার যা গার্মেন্টসের চাকরি করবি, অক ধরে পারবো না। সেদিনই মিয়া মানুষকে দেয়, ওই তো কোনটি যাবেন না। না, সাড়ে পনেরো আনা একটা করে গ্রামে সাড়ে পনেরো আনা মানুষ কিস্তির সাথে জড়িত। ওই কিস্তির সাথে জড়িত হ্যাঁ, রোজা করছি, নামাজ পড়ছি, এতেকাপ করছি, দাঁড়িয়ে রাখিচ্ছি, মনে হচ্ছে কি জিব্রাইল। কিন্তু আমার আল্লাহ কোরআনে কি বলছেন? অজু ভঙ্গের কারণ আছে, নামাজ ভঙ্গের কারণ আছে, রোজা ভঙ্গের কারণ আছে, আছে না? অজু করে যদি বাইশ হারে অজু থাকে, রোজা করে দুপুরবেলা ভাত খেলে রোজা থাকে, তারপরে নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়া হচ্ছে, তখন যদি আমার ছেলে বলে আব্বা উত্তরপাড়ার মোজাম্মেল আমাকে গরু ধরে এলে খরচ দিচ্ছে, তখন আমি সূরা ফাতিহার পর বলতেছি বাবা ওকে একটু দেরি করবে আর আমি নামাজ পড়ে বাড়াচ্ছি। নামাজ থাকবে? হ্যাঁ হুজুর নামাজ থাকবে। তাহলে আপনি নামাজ ভঙ্গের কারণ জানলেন, অজু ভঙ্গের কারণ জানলেন, রোজা ভঙ্গের কারণ জানলেন, ইমান ভঙ্গের কারণের কথা মুন্সিরা কেশব কয় না? ওরা ওরাই কথা কইলে ওরই ইমান নেই, ওরই নাই। ইমান ভঙ্গের কারণ দেখেন, শোনেন, যে ডাক্তার রুগী দেখে, রুগীর অভিভাবকের ইচ্ছা এই ডাক্তার ওষুধ দেবে ঠিক মতো, রুগী ভালো হয়ে যাবে। আবার ওই রুগীর সাথে পাঁচজন লোক যায় হেল্পার হিসাবে, যা পাঁচজনই বলে, একজন সম্বন্ধী, একজন চা শ্বশুর, একজন নানা, একজন খালু শ্বশুর, চারজনই বলে ডাক্তার ডাক্তার সাহেব যত টাকা লাগে লাগবি, আপনি আমার এই আত্মীয়র চিকিৎসা করেন যাতে তাড়াতাড়ি ভালো হয়। তাহলে মসজিদ কমিটির যে লোকগুলো আছে তারকে ইমামক বলা লাগবে, ইমাম সাহেব এই লোকগুলো আছে জান্নাত যায়, এই জন্য যত কোরআনের বক্তৃতা আছে আপনি এইগুলি মানানোর ব্যবস্থা করেন। কিন্তু ইমাম যদি আনো হক কথা কয়, মোতাল্লির সামনে বসতে গলা খাকা দেয়, হ্যাঁ তখন ইমাম সাহেব তো মোতাল্লির গলার আওয়াজ জানি যে এরা মোতাল্লি কেরে, তোর ওই দিক তাকাছে, চোখ দিয়ে করছে হুজুর কি করছো? আমি নামাজ ভঙ্গের কারণ জানলাম, রোজা ভঙ্গের কারণ জানলাম, অজু ভঙ্গের কারণ জানলাম। আমার আল্লাহ কোরআনে বলছেন ইমান ভঙ্গের কারণের ভেতরে এক নাম্বার কারণ হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা। ও দুনিয়ার ইমানদাররা, তোমরা সুদ খায় না। ইমানদারকে নিষেধ করার কারণ কি? ইমানদারকে সুদ খাওয়া নিষেধ করার একমাত্র কারণ হলো ইমান এনে যদি কেউ সুদের সাথে জড়িত থাকে ওই লোকটার ইমান আর থাকে না। কি হুজুর? হ্যাঁ, আল্লাহ নিষেধ করছে সুদ খাওয়া, তো সেটাই যদি সমাজত চলে, আমার ইমামতি দিয়ে কি হবে, আমার বক্তৃতা দিয়ে কি হবে? কথা কন না। ইমাম ইমাম তাই মোনাজাত করছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, মোটটা কিস্তিওয়ালা লোক ইমামের ফাতে থেকে করছে আল্লাহু আমিন। আল্লাহ করছে তোরা কে রে? কথা কর। একটা মসজিদের ইমাম করলো না। সুদ হারাম করতে সরকারের বিরোধিতা করা লাগে না, কথা ঠিক কিনা? আপনি সুদের বিরুদ্ধে করবেন না, চুরির বিরুদ্ধে করবেন না, জেনার বিরুদ্ধে করবেন না, তা আপনাকে আল্লাহ কেন দায়িত্ব দিল এই পৃথিবীতে খেলাফতের দায়িত্ব? আমার আল্লাহ বলছেন ওয়াইজ ক্বালা রব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ও দুনিয়ার ফেরেশতারা, আসমানের ফেরেশতা, তোমাদেরকে আমি বলছি আমি পৃথিবীর জমিনে আমি খলিফা সৃষ্টি করতে চাই, তোমাদের মতামত আমি একটু শুনতে চাই, আমি যা বলেছি তাই করব, তোমাদেরকে জানালাম যাতে আমার বান্দাগুলি বুঝতে পারে পরামর্শ ছাড়া পৃথিবীতে কোনো কাজ করা যাবে না। আমরা পৃথিবীতে এসেছি এই পৃথিবী শাসন করার জন্য, কথা ঠিক কিনা? কিন্তু আজকে পৃথিবীতে আমরা আছি, আচ্ছা পৃথিবী শাসন করা মানে কি? পৃথিবীতে ভালো চালু করা লাগবে, মন্দ কি করা লাগবে? মন্দ করা লাগবে নাকি? মনে করেন এই যে আমার মুরব্বী, আপনার নাম কি? ইলিয়াস আলী। আমার এই মুরব্বী একটা দুই বিঘার উপর একটা বাগান করছে, ফুল ফল বিভিন্ন গাছের চারা লাগে, বিরাট বাগান দুই বিঘার। এইরকম একটা হুজুরক দায়িত্ব দিয়ে গেছে, দশ হাজার টাকা বেতন, তুমি আমার এই বাগানটা দেখবে চার মাসের জন্যে, আমি একটু সফরে যাচ্ছি, আর এই আগাছা টাগাছা সব সাফ করবে। ওনার দায়িত্ব দিয়ে গেছে। চার মাস পর ঘুরে এসে দেখে দুনিয়ার বানাসি জঙ্গল আগাছা ফলের গাছ ফুলের গাছ একে ঢাকিয়ে লেছে। তাহলে ইনি কি ওনার উপর রাগ করবি না ওই আগাছার উপর রাগ করবে? কার উপর? হ্যাঁ, এনার উপর। এনাক বলবে এই বেটা তো তুমি এগুলো কি করো নি? তখন।